সংসারে আগুন জ্বালাতে এসেছে।
আমি তো কিছুই বুঝতে পারছি না যে আমার স্বামীকে এখন আমি কি করে আমার স্বামীকে চিনতে পারবো। আমি বরং এদেরকে তান্ত্রিক বাবার কাছে নিয়ে যাই, আর তান্ত্রিক বাবা নিশ্চয়ই আমার আসল স্বামীকে চিনতে সাহায্য করবেন।
এরপর টুনি দুই টোনাকে নিয়ে তান্ত্রিকের কাছে চলে যায় আর তান্ত্রিককে গিয়ে সব কথা খুলে বলে।
ইল বাবা, তুই কোনো চিন্তা করিস না টুনি, তোর সমস্যা আমি এক্ষুনি দূর করে দিচ্ছি। ইল বাবা।
আমিও দেখি তুই কি করে আসল টোনাকে চিনতে পারিস। হা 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 হা।
এরপর টোনারূপী কালুর আত্মা তান্ত্রিককে নিজের উপর বশ করে নেয় আর তাই তান্ত্রিক আসল টোনাকে চিনতে পারে না।
ইল বাবা, এই টুনি, এই হচ্ছে তোর আসল স্বামী, আর ওই হচ্ছে বহুরূপী টোনা।
আপনি এক্ষুনি এই বহুরূপীকে বোতলে বন্দি করুন তান্ত্রিক বাবা।
দাঁড়া টুনিমা, তুই তোর স্বামীকে বন্দি করার কথা বলিস না। টোনার এই কুড়িয়ে আনা তিন সন্তানই বলে দিবে তোর আসল স্বামীকে।
হ্যাঁ মা, আমরা আমাদের বাবাকে এক্ষুনি দেখিয়ে দিচ্ছি।
এ কি রে মা, কি হয়েছে তোর? আর তোর হাত থেকে তো রক্ত বের হচ্ছে।
এইবার চিনতে পেরেছিস রে মা, তোর আসল স্বামী আর কেউ নয়, এই হচ্ছে তোর আসল স্বামী।
হ্যাঁ মা, এটাই হচ্ছে আমাদের বাবা। কারণ আমরা তিন বোন এক জাদুকরের ক্ষমতাশালী তিন সন্তান, আর আমি পরীক্ষা করে দেখলাম এটাই হচ্ছে আমাদের বাবা। তবে কি সাধু বাবার ধারণা ভুল ছিল?
হ্যাঁ মা, সাধু বাবা ভুল কথা বলেছে, কারণ ওই শয়তান বহুরূপী আত্মা সাধু বাবাকে জাদু করে নিজে বশে করে নিয়েছে।
এরপর টুনটুন তার জাদু শক্তি দিয়ে সাধু বাবাকে আগের মতো স্বাভাবিক করে দেয় আর সাধু বাবা তখনই টোনারূপে কালুর আত্মার উপর তার পানি পড়া ছিটিয়ে দেয়।
না, এ হতে পারে না। টুনি আমার, আমার টুনি। টুনিকে ছেড়ে আমি কোথাও যাব না। আমি টুনির সাথে সংসার করতে চাই।
তোর সংসার আমি করাচ্ছি শয়তান।
এরপর তান্ত্রিক কালুর আত্মাকে বোতলে বন্দি করে আর সেখান থেকে চলে যায়।
ওগো, তুমি আমাকে ক্ষমা করে দাও গো, আমি যে তোমাকে চিনতে পারিনি। কিন্তু এই তিন সন্তানকে তুমি কিভাবে কুড়িয়ে পেলে বলো তো?
সেদিন যখন আমি বন ছেড়ে শহরে যাচ্ছিলাম তখন।